আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গতকাল থেকে ফেসবুক, ইউটিউব একটি খবরে সয়লাব হয়ে গিয়েছে। এখনো এই বিষয়টা নিয়ে অনেক বেশি আলোচনা হচ্ছে। অনেক জায়গায় নিউজে দেখতে পেয়েছি এবং অনেক ইউটিউবার আলোচনা করছে, পঞ্চগড়ের মধ্যে নির্বাচনী প্রচারণা করার সময় এই Sarjis Alam নাকি হামলার শিকার হয়েছে। বিএনপির এক কর্মী হামলা করেছে এবং এই Sarjis আলমকে গুলি করেছে। এই বিষয়টা কি আদৌ 100% সত্য, নাকি হালকা কিছু আক্রমণ হয়েছে, ব্যাপারটাকে বিশাল আকারে তুলে ধরা হয়েছে? আজকে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করছি আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। মূলত এই Sarjis Alam নির্বাচনী প্রচারণা করতে গিয়েছিল, সেখানে সে হামলার শিকার হয়েছিল এবং জনরোষের শিকার হয়েছিল। সেই বিষয়টাকে অনেক ভুয়া নিউজ মিডিয়া প্রচার করেছে, Sarjis Alam গুলিবিদ্ধ হয়েছে এবং সে কারণে বিএনপির এক কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। এই বিষয়টা আমার থেকে অনেক বেশি অতিরঞ্জিত মনে হয়েছে। ঘটনা হয়েছে যেটা, সেটা প্রচার করলে ভালো হতো। এনসিপির সকল নেতাকর্মী যারা এমপি প্রার্থী আছে, তারা যেখানেই যাচ্ছে সেখানেই গণধোলাইয়ের শিকার হচ্ছে, তাদের উপর ডিম নিক্ষেপ হচ্ছে এবং জনরোষও তাদের উপর হচ্ছে, সেটা আমরা সকলে অবগত আছি। তার মানে এই না যে একেবারে আপনারা মিথ্যা প্রপাগান্ডা ছড়াবেন, তাকে গুলি করা হয়েছে, সে এখন মেডিকেলে ভর্তি আছে, সে কারণে বিএনপির একটা কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। এই সকল বিষয় থেকে আমরা বিরত থাকবো। যেটা সত্য বস্তুনিষ্ঠ সেটা আমরা তুলে ধরবো, কিন্তু এটা সত্য তার উপর অনেক বেশি জনরোষ হয়েছে এবং জনগণ তাকে গণধোলাই দিতে চেয়েছে। সে পঞ্চগড়ে অনেক জায়গায় অনেক সেফটি নিয়ে যেতে হয়, কারণ সেফটি নিয়ে না গেলেই সেখানে বিএনপির কর্মী বলেন, আওয়ামী লীগের কর্মী বলেন, তাকে গণধোলাই দিয়ে দিবে, হয়তোবা মেরেও ফেলতে পারে। এই ব্যাপারটা যখন চারিদিকে চাউর হয়েছে যে সে গুলিবিদ্ধ হয়েছে, হয়তোবা আগামীতে সত্যিকারে গুলিবিদ্ধ হয়ে যেতে পারে। কোনো কিছু আগে থেকে নিউজ হয়ে গেলে তখন মনে হয় যে ঘটনাটা সামনে ঘটতে পারে। তাই এই Sarjis Alam যদি আগামীতে গুলিবিদ্ধ হয়েও যায় নির্বাচনের আগে বা পরবর্তী সময়, আমরা অবাক হব না। শুধু সে না, এনসিপির কোনো নেতা হলেও আমরা অবাক হব না, কারণ বাংলাদেশে যে পরিস্থিতি এখন আছে, আইন শৃঙ্খলা বলতে কিছুই নেই। বাংলাদেশে মনে হচ্ছে 12ই ফেব্রুয়ারি একটি যুদ্ধ হবে, কারণ আমাদের নৌবাহিনীর প্রধান বলতেছে 60টি জাহাজ প্রস্তুত আছে, 5000 নৌবাহিনীর সেনাও প্রস্তুত আছে আগামী নির্বাচনের জন্য। যেভাবে বলা হচ্ছে মনে হচ্ছে যে আমরা আরেকটি দেশের সাথে যুদ্ধ করব 12 তারিখ, সে কারণে জাহাজ প্রস্তুত রাখা হচ্ছে, সেনাবাহিনী প্রস্তুত রাখা হচ্ছে। সেনাবাহিনীর প্রধানও বলতেছে আমাদের সেনাবাহিনী প্রস্তুত আছে, পুলিশকে সহায়তা করবে, বিজিবিকে সহায়তা করবে এবং সাবেক যে র্যাব আছে তাদেরকে সহায়তা করবে। আরে ভাই, দেশের মধ্যে 12 ফেব্রুয়ারি এত বড় একটা যুদ্ধ হবে, আর্মি সহায়তা করবে, বিমান বাহিনী বিমান রেডি রাখতেছে, নৌবাহিনী জাহাজ রেডি রাখতেছে, তারপরও তো ভাই এনসিপির গণদোলায় ঠেকানো যাচ্ছে না, জামাত ইসলামের অনেক প্রার্থীর গণদোলায় ঠেকানো যাচ্ছে না, জামাত ইসলামের উপজেলার আপনার সেক্রেটারিকে মেরে ফেলা হচ্ছে বিএনপি গণধোলাই দিয়ে, এবং বিভিন্ন জায়গায় জামাতের অনেক প্রার্থীর উপর হামলা হচ্ছে, জামাতের অনেক কর্মী এখন মেডিকেলে, এনসিপির অনেক প্রার্থীর উপর হামলা করে তাদেরকে মেডিকেলে পাঠানো দেওয়ার ব্যবস্থা করে ফেলা হচ্ছে, অনেক জায়গায় গুলিবিদ্ধ হয়েছে, এই ধরনের মিথ্যা নিউজও ছড়ানো হচ্ছে। তার মানে পরিস্থিতি কোন জায়গায় চিন্তা করুন, জাহাজ রেডি রাখতেছে, বিমান রেডি রাখতেছে, সেনাবাহিনী রেডি রাখতেছে, তারপরও এ হামলা ঠেকানো যাচ্ছে না। তার মানে আসলেই 12 ফেব্রুয়ারি বাংলাদেশে একটি যুদ্ধ হতে যাচ্ছে এবং 12 ফেব্রুয়ারির পরবর্তী সময় বাংলাদেশে একটি যুদ্ধ হতে যাচ্ছে। সে কারণেই এই সকল জাহাজ, বিমান এবং সেনাবাহিনীর সকল কামানো রেডি করে রাখা হয়েছে। এই যুদ্ধ অন্য দেশের সাথে না, নিজেরা নিজেদের যুদ্ধ, গৃহযুদ্ধ। বুঝতে পেরেছেন? এটাই হচ্ছে আগাম বার্তা সেনাবাহিনীর প্রধানের কাছ থেকে, নৌবাহিনীর প্রধানের কাছ থেকে এবং বিমান বাহিনীর প্রধানের কাছ থেকে। আমি এছাড়া আর কিছুই দেখতে পাচ্ছি না, কারণ এই টোকাই যে সকল এনসিপি নেতা আছে তাদেরকে দৌড়াই দৌড়াই মারবে নির্বাচনের দিন বিএনপির কর্মীরা, আর বিএনপির কর্মীদের সাথে আওয়ামী লীগের কর্মীরা একত্রিত হয়ে মারবে, এটা লিখে রাখেন। এবং নির্বাচনের পরবর্তী সময় এদেরকে মারতে মারতে ল্যাংটা করে ফেলবে, এরা ল্যাংটা দৌড়াদৌড়ি করবে এলিয়ানের মতো, এত পরিমাণ মারবে। কথা বুঝতে পেরেছেন? তাই এখন বিভিন্ন নিউজ যেগুলো চাউর হচ্ছে, জনগণ তাই চোখ বন্ধ করে বিশ্বাস করে ফেলছে। যেমন সার্ভিস আলমের ব্যাপারটা যদি ক্লিয়ার না হতো, সে যে সত্যিকারে গুলিবিদ্ধ হয়েছে, মেডিকেলে তাকে ভর্তি করা হয়েছে, বিএনপির এক কর্মী গ্রেপ্তার হয়েছে, এটা সত্যিকারে বিশ্বাস করতো। তারপরে অনেকেই এটা বিশ্বাস করে বসে আছে, আমাকে অনেকে মেসেজ করেছে এই নিউজটা সত্য কিনা, তাদের জন্যই আমি এই ব্যাপারটা নিয়ে আলোচনা করতে এসেছি। তা না হলে আমি ব্যাপারটা ক্লিয়ার করতাম না। ব্যাপারটা সম্পূর্ণরূপে মিথ্যা, সে গুলিবিদ্ধ হয়নি, বিএনপির কোনো কর্মীও গ্রেপ্তার হয়নি, জাস্ট সে জনরোষের শিকার হয়েছিল, তাকে গণধোলাই দেওয়ার চেষ্টা করা হয়েছিল, এতটুকু পর্যন্ত ঘটনা হয়েছে। এইরকম তো এনসিপির অনেক প্রার্থী গণধোলাইয়ের হালকা পাতলা শিকার হচ্ছে, বিভিন্ন জায়গায় গণধোলাই দেওয়ার চেষ্টা করা হচ্ছে, সেরকম এই সার্ভিস আলমকে করা হয়েছিল। আশা করছি আমি যে সকল বিষয় আপনাদেরকে বলেছি সার্ভিস আলমের ব্যাপারে আপনারা মোটামুটি ক্লিয়ার হয়েছেন। সার্ভিস আলম মূলত নির্বাচনের দিন এবং নির্বাচনের পরবর্তী সময় মাইটটা বেশি খাবে, তার মেইন রিজন হচ্ছে সে নিজেকে এখন জমিদারের নাতির মতো ভাবসাব দেখানো নিয়ে বিজি থাকে। সে এখন মানুষকে বুঝাতে চায় যে আমি আগে থেকেও জমিদারের নাতি ছিলাম, আমার কাছে আগে থেকেও টাকার অভাব ছিল না। এখন তাকে নিয়ে যখন আলোচনা সমালোচনা শুরু হয়ে গিয়েছে, সে কারণে বেশি মারবে, মারি মারি বলবে, আরে বেটা আগে ব্যবহার করতে বাটন মোবাইল, 250 টাকা স্যান্ডেল পরিয়ে আরে ঢাকা ইউনিভার্সিটির বিভিন্ন জায়গায় শুয়ে থাকতি, বসে থাকতি, এক বেলা খেলে আরেক বেলা খেতে পারতেন। তুই জমিদারের নাতি হলে বাটন মোবাইল ব্যবহার করতি কেন? তুই জমিদারের নাতি হলে 250 টাকা জুতা পরে পরে এক ক্যাম্পাস থেকে আরেক ক্যাম্পাস ঘুরে ঘুরে করতে এক বেলা ভাত খাওয়ার জন্য কেন করতি? এগুলো বলে বলে মারবে। আর এখন 5 আগস্টের পরবর্তী সময় কি এমন আলাদিনের চেরাক পালি, 2.5 লাখ টাকার দুইটা মোবাইল ব্যবহার করস, 14-15 লাখ টাকা খরচ করে পঞ্চগড়ের মধ্যে সোডান মারস, 1-1.5-2 কোটি টাকার গাড়ি ব্যবহার করস, জমিদারের নাতি কি তুই 5 আগস্টের পরবর্তী সময় হয়েছিস নাকি 5 আগস্টের আগে আগে থেকে ছিলি? জবাব দে। এগুলো বলবে, আর ল্যাংটা করে করে মারবে, সকলকে মেরে মেরে এলিয়েন বানায় ফেলবে। বাংলাদেশের ভিতর দেখবেন যে অনেক এলিয়েনের জন্ম হয়ে যাবে, তারা বেঁচে থাকবে কিন্তু ল্যাংটা হয়ে এক দেশ থেকে, এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্ট দৌড়াদৌড়ি করবে। এই পরিস্থিতি করবে এদের সাথে। কথা বুঝে না? সবচেয়ে বেশি যদি মাইরটা খায় Sarjis Alam, মলম হাসনাত, এই দুজন খাবে। তারপর সারিতে আসবে নাহিদ ইসলাম বলেন, তারপর পাটোয়ারি, এরা আসবে। কিন্তু এই প্রথম লিস্টের সারিতে এই মলম হাসনাত আর Sarjis Alam থাকবে। তারা বাংলাদেশকে 5 আগস্টের পরবর্তী সময় এত ভালো সার্ভিস দিছে, ওই সার্ভিসের ঠেলায় 12ই ফেব্রুয়ারি, 12 ফেব্রুয়ারির পরে জনগণ তাদেরকে বিশাল বড় একটা উপহার দিবে। আর মলম হাসনাত মাইক দিয়ে 5 আগস্টের পরবর্তী সময় বাংলাদেশের মানুষকে এত পরিমাণ মলম লাগাইছে, সে মলমের চোটে অ্যাকশনের জায়গায় রিয়াকশন দেখাবে 12ই ফেব্রুয়ারি এবং 12 ফেব্রুয়ারির পরে জনগণ। এটা আপনারা লিখে রাখেন। এত পরিমাণ যে রিয়াকশন হবে সেটা কল্পনা করতে পারবেন না। এরা পালানোরও পথ পাবে না, এরকম ভাবে জনগণ তাদেরকে কেলানি দিবে। অলরেডি জনগণ ক্ষেপে আছে, প্রস্তুতি নিয়ে আছে। জাস্ট বিএনপি নেতারা তাদেরকে কন্ট্রোল করে রাখছে, জাস্ট নির্বাচনটা হতে হোক, নির্বাচনটা হোক, এই জন্য সকল কিছু দাঁতে দাঁত কামড় দিয়ে বসে আছে। আওয়ামী লীগের কর্মীরা চুপচাপ হয়ে বসে আছে। কথা বুঝেন নাই? আওয়ামী লীগ তো বিএনপির সাথে একত্রিত হয়ে কেলাবেই, তারপর আওয়ামী লীগের অবস্থা ভালো হলে আওয়ামী লীগ একলা কেলাবে, যদি যারা বেঁচে থাকে। বুঝতে পেরেছেন? তাদের কপালে এই শনিটা লিখা আছে। কেউ বাঁচবে না রে ভাই। যারা বেঁচে থাকবে তারা বেঁচে থেকেও মৃতর মতো থাকবে, বিকলাঙ্গর মতো হয়ে যাবে। আর যারা বাঁচতে চাও তারা 12ই ফেব্রুয়ারির আগে পালাও, আর তা না হলে 12ই ফেব্রুয়ারির পরে 2 দিন যে সময় আছে হয়তোবা পালাতে নাও পারো, হয়তো কেউ কেউ পালিয়ে যাবে, সুযোগ থাকবে, কিন্তু সবার পক্ষে তো আর সম্ভব না। কথা বুঝেন নাই? সেই কারণে এনসিপির অনেকে বুঝতে পেরে এনসিপি থেকে পদত্যাগ নিয়ে নিচ্ছে। এটাই হচ্ছে বাস্তবতা। তাই এই যে Sarjis আলমের ব্যাপারটা নিয়ে এত তোলপাড় সৃষ্টি হয়েছে, সে বিষয়টা তো আপনারা মোটামুটি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন ঘটনা কি হয়েছে। ঘটনা জাস্ট জনরোষের শিকার হয়েছে, সেই বিষয়টাকে ফলাওভাবে এমনভাবে প্রচার করা হয়েছে মনে হয়েছে সে গুলিবিদ্ধ হয়েছে। এটাই হচ্ছে রিয়েলিটি। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিও দেখার কারণে। আপনাদের যদি তাও কোনো মন্তব্য থাকে সেটা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।